শহর শিলিগুড়ির একটি সুন্দর ভোরে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো থাকার চেষ্টায় আছি এবং চেষ্টা করলে মানুষ সফল হয়। আজকে নয় কালকে আমাদের শহরেও বৃষ্টি নামবে। আশায় বাঁচে চাষা এবং আশায় বাঁচে ঝিনুক। সকালবেলায় যে কোনো শহরে খুব সুন্দর, আমাদের শিলিগুড়ি বলে আলাদা কিছু নয়। আপনার শহরও সুন্দর, আমার শহরও সুন্দর। এবং মাঝখান থেকে যে সূর্য ওঠার দৃশ্য, হতে পারে সেটা একটা নিরস এফসিআই গোডাউনের মাথা থেকে উঁকি মারছে, কিন্তু সেটাও সুন্দর। আর এই যে গোডাউনটাকে, এটাকে একটুখানি সময়ের জন্য পাহাড় কল্পনা করে নিলেই হলো। এরপরে একটু রান্নাঘরে যেতে হবে। আমার গরম জল খাওয়া শেষ হয়ে গেছে। এখন শ্বশুরমশাই আর মেজো কাকার জন্য একটু চা বসিয়ে দিই। সকালবেলায় এই চাটা যেটা হয়, সেটা যেহেতু আমার শ্বশুরমশাইয়ের প্রথম চুমুক হয়, সেহেতু এই চাটা একটু ভালো চা থাকে, এটা আমাদের বাড়িতে আলাদা করে রাখা থাকে। সারাদিনে আমি, টুপুর, বুম্বাদা আমরা যখন চা খাই তখন এই চাটা খাওয়া হয় না, এটা অতিথি এলে এবং আমার শ্বশুরমশাই এবং মেজো কাকাকে দেওয়ার সময় এই চাটা ব্যবহার হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আপাত অত্যন্ত সাধারণ জীবনযাপনে অভ্যস্ত আমার শ্বশুরমশাইয়ের চাটি খুব ভালো প্রয়োজন হয়। উনি এই একটা জায়গাতে খুব শৌখিন, সেটি হচ্ছে চা।
সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় ছাদে হাঁটতে এসে যা বুঝলাম, এটাতে তো মোবাইলে তো ইনডোর রান আউটডোর রান নেই, কিন্তু স্মার্ট ওয়াচে আছে। আমি যখন বাইরে হাঁটতে যাই তখন দেখেছি এটা ব্যাগে যদি থাকে তাহলে দু কিলোমিটার আউটডোর রানে যা দেখায় এটা তো তাই দেখায়, আর ইনডোর রানে আমি যা দেখছি তাতে করে তিন কিলোমিটার, আর এখানে হচ্ছে ওই দু কিলোমিটার চারশো মতো, তার মানে ছশো মিটার আমি পিছিয়ে আছি তিন মানে আউটডোর রানের থেকে আর কি। তার মানে বাড়িতে আউটডোর রান ইনডোর রানে কিলোমিটারের হিসেবটা আউটডোর রানের থেকে অনেকটাই কম। আমি সেটাই ভাবতাম জানেন তো, ঘরে যখন আমি স্মার্ট ওয়াচ পরে হাঁটি তখন যেন আমার ক্লান্তিটা ওই হাতে মোবাইল নিয়ে হাঁটলে যা হতো তার থেকে যেন একটু কম হচ্ছে, তো মনে হচ্ছে বাবা আমার বোধহয় স্ট্যামিনা বেড়েছে। সেটা নয়, আসলে আসল কথাটা হচ্ছে বাইরে হাঁটাটা অনেক বেশি উপযোগী, এটাই আর কি বোঝা গেল। তো সকালবেলায় উঠে ছাদে এসেই আমার এই তিনটে এত সুন্দর জবা দেখে এত আনন্দ হচ্ছিল, যতবার করে ঘুরছি ফিরছি এই জায়গাটা এসে দেখছি।
এই দুখানা আর এই একটা রংখানা কি একেবারে তেমন যদি হয়, আমার পুরো ছাদ যদি কমলা রং দিয়েই ভেঙে যায় তাহলে তো আমার কোনো আপত্তিই নেই। এই ট্রাম্পেট ভাইনটা কমলা, এইটা কমলা, খুব পছন্দের রং আমার গেরুয়া রংটা। আর ওই যে দেখুন আর একখানা কমলা, দেখতে পাচ্ছেন কি? আরও হচ্ছে আমার এই বোগেনভেলিয়াগুলো, ওরে বাপরে, এই যে সকালবেলার আলো পড়ে যেন আরও সুন্দর লাগছে, আরও সুন্দর লাগছে। আর জেট প্ল্যান্টটাকে আমি একটু আগে এনে এখানে রেখে দিলাম, পড়বে তবে এটাতে রোদ পড়বে তা নয়, এখানে এখন যখন আছি তখন পূবের রোদটা একটু পাক, এটাই আর কি। আর এই সাদাটাও খুব সুন্দর লাগছে, আর দু রকমের রং তো ক্যা বাত। তবে একটা জিনিস আমার একটু খটকা লাগছে বন্ধুরা, জানেন তো কি হলো, আমি তো কোনো জল দিইনি। হ্যাঁ, এই যে এখানে কোনো পাইপও নেই, আর ছাদের যা ইয়ে জলের স্পিড তাতে করে তো যাবেও না, কিন্তু এই আম গাছে এত জল পড়লো কোথা থেকে? আমি হাঁটতে হাঁটতে দেখছি চকচক করছে পাতাগুলো, কীরে ভাই, শুধু আম গাছেই, অন্যান্য গাছে দেখুন অন্য গাছে কিছু নেই। হ্যাঁ, শুধু আম গাছটাতে, শুধু এই আম গাছে নয় কিন্তু উল্টো দিকে যে আর একখানা ওইদিকে রাস্তার ধারে একখানা চোষা আমের গাছ আছে সেখানেতেও কিন্তু, এবং আম গাছে যে সবগুলো পাতাতে হয়েছে তা নয়, এই যে দেখুন নিচে পর্যন্ত একটু জল পড়েছে, চকচক চকচক করছে। তারপরে দেখতে গেলাম যে এই সুপুরি গাছেতেও পড়েছে জল। কে দিল ভাই জল? এই অন্যান্য কোনো গাছে কোনো জলে ছিটে ফোটা নেই। বৃষ্টি তো হয়নি, আমি তো জল দিইনি, তাহলে কে জল দিল? আমাদের ওপরে কেউ নেই, জানি না কে দিল। ওই যে দেখুন ওই ওই গাছটাতেও কিন্তু জল আছে, ওই যে একদম কোনার গাছটা চকচক করছে পাতাগুলো, আমি ক্যামেরায় কতদূর ধরবে বুঝতে পারছি না। ওই যে মাজরা কেয়া হ্যায় ভাই, মাজরা কেয়া হ্যায় জানি না, প্রকৃতির খেলা প্রকৃতিই জানে। আর দাঁড়ান একটু বাদে আবার দেখাচ্ছি কয়েকটা জিনিস। নিচে এক ভদ্রলোক এসেছেন আমার মাইক্রোওভেনটা দেখতে। ভগবান, ঠিক আছে, ওটা তো এমনি পড়েই ছিল, নষ্টই হচ্ছিল। তিরিশ হাজার টাকার মাইক্রোওভেন আড়াইশো টাকা দিয়ে বিক্রি হলো। এগুলো ওই জন্যই মানে ডেপ্রিসিয়েটিং অ্যাসেট, কোনো দিন ঠিকঠাক ভ্যালু পাওয়া যাবে না, তবে জীবন চালানোর জন্য এগুলো প্রয়োজন এই আর কি। ওই যে গাড়ি, যেটার জন্য অনেকেই বলে গাড়ি গাড়ি গাড়ি, বুম্বাদা যে কারণে অনেক দিন পেছোচ্ছে, আমিও অনেক সময় ঠিক আছে ছাড়ো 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 করে যাচ্ছি। হ্যাঁ, এখন আমাদের গাড়িটা প্রয়োজন, এটা ঠিক, কিন্তু যখন প্রয়োজন নেই তখন এগুলো ডেপ্রিসিয়েটিং অ্যাসেট সত্যি। ইলেকট্রনিক্সের জিনিসপত্র, ফোন, খারাপ লাগছে, এত কম টাকা, আড়াইশো টাকা। ঠিক আছে, পড়েই ছিল, নষ্টই হচ্ছিল, নষ্ট হয়েও গেছে ইনফ্যাক্ট। আবার চলে এলাম ছাদে। বললাম না একটা জিনিস দেখাবো, আগের দিন বলেছিলাম। এখন কীরকম একটা ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে চারদিকটায়, কীরকম একটা ধোঁয়া ধোঁয়া চতুর্দিকে এটা রয়েছে, চতুর্দিকে। ক্যামেরায় কত দূর এটা আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু এটা কীরকম যেন একটা হয়ে আছে। আর এই দিকের আকাশ বলুন আর পূবের আকাশ বলুন, নীল আকাশ কোথাও নেই, কোথাও নেই। কেমন অদ্ভুত একটা স্লেটের মতো রং হয়ে আছে, হালকা হালকা, পুরো স্লেট নয়, কালো নয়, কিন্তু একটা অদ্ভুত রং হয়ে রয়েছে। বিষয়টা আরও ভালো বোঝা যাচ্ছে, তাই নয়? এই যে এই গাছগুলো এগুলো কিন্তু এখান থেকে এইটুকু। কাকুর বাড়ির এটা হচ্ছে নারকেল গাছ, সেটাও কিরম যেন একটা অস্পষ্ট। আর আমার বিয়ের সতেরো বছরে প্রথমবার আমি খেয়াল করছি এখান থেকে আমার বাড়ির ছাদ থেকে একটা মন্দির দেখা যায় স্পষ্ট, কিন্তু এটা কোথাকার মন্দির সে ঠিক বুঝতে পারছি না, কিসের মন্দির তাও বুঝতে পারছি না। কোনো বারোয়ারি মন্দির নাকি কোনো বসত বাড়ির মন্দির তাও জানি না। অনেক সময় হয় না যে ছাদে সব মন্দির করে রাখে, তবে ধ্বজা আছে, বেশ বড় মন্দিরই মনে হচ্ছে। কি খবর আপনাদের? কবে বৃষ্টি আসবে আপনারা কিছু জানেন? সুপ্রভাত। যা, আমার সাথে কথা বলতে এরা আগ্রহী নয়, উড়ে গেল। যাই হোক, আজকে টুপুরের কোর্সটা চালু হবে, সেজন্য যেতে হবে, তাড়াতাড়ি করে রান্না করে যাই, একটু খেয়ে দিয়ে খাইয়ে দাইয়ে পাঠাতে হবে। আর আজকে কিছু নিয়ে যেতে হবে না বলেছে, কিন্তু কাল থেকে লাঞ্চ ক্যারি করতে হবে। পাঁচ দিনের কোর্স, মানে পরপর চার দিন, একুশ তারিখে শেষ হয়ে যাবে।
বেরোচ্ছি মেয়েকে নিয়ে এবং প্রত্যাশা মতোই আমার মিনামাসি আজকে এসেছে। বন্ধুরা কি বলি বলুন, একটা মানুষ যে কত সিনসিয়ার হতে পারে এই মিনামাসিকে দেখে সেটা শিখছি। হ্যাঁ, আমরা সবাই শিখছি, এটা ঘটনা। বুম্বাদাও সেদিন বলছিল যে একটা মানুষের নিজের কাজের প্রতি কি ডেডিকেশন। কেউ ওকে আমরা বলিনি যে তোমাকে কালকে আসতেই হবে, বরং ক্ষেত্রবিশেষে আমি বলি যে মাসি তুমি দুদিন ছুটি নাও, কিন্তু মাসি রাজি হয় না। আমি তো একবারই কাজ করি না বৌদি, আমাকে আর অনেকগুলো বাড়ি কাজ করতে হয়, আমি ছুটি নিয়ে বাড়িতে বসে থাকলেই বসে পড়বো। এই মিনামাসিকে আমরা শুধু ভালোই বাসি না, আমরা শ্রদ্ধা করি। এবং একটু আগে যে দেখলেন আমরা যখন টুপুরকে নিয়ে আমি যখন বেরিয়েছিলাম তখন আকাশটা দেখেছেন, দীর্ঘদিন না সম্পূর্ণ ঝকঝকে নীলাকাশ শিলিগুড়িতে নেই, একটা কীরকম গ্রে গ্রে হয়ে রয়েছে। আপনারা কেউ জানেন যে এই ধরনের আকাশ গ্রে কখন হয়ে থাকে? অতিরিক্ত পলিউশন হলে সেটা কি মনে হয়? তো যাই হোক, আমাকে একটু কেউ যদি জানান তাহলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি এই বিষয়টা আপনাদের কাছে জানতে চাইছি।
তো যাই হোক, পৌঁছে গিয়েছি। আজকে টুপুরের ইন্ট্রোডাকশন ক্লাস, ঘন্টা দেড়েক সময় লাগবে। মেয়ে আমার এখন ক্লাস করছে এবং বাড়ি থেকে যেহেতু অনেক দূরে এই সেন্টারটি, সেহেতু আমাকে ম্যাম বললেন যে ম্যাম আপনি বসুন, ঘন্টা দেড়েক সময়ের মধ্যে আমি বাড়ি গিয়ে কোনো কাজই করতে পারবো না, আমার যাতায়াতই সার হবে। তাই জন্য একবারে ঘন্টা দেড়েক সময় বসে মেয়েকে তুলে নিয়ে তারপরে একবারে যাচ্ছি। অসুবিধে সে অর্থে আমার খুব একটা নেই, কারণ আমার ভিডিওটা এডিট করা রয়েছে। আমি এখানে বসেই টাইটেল থাম্বনেল সমস্ত কিছু রেডি করলাম। তবে এটা ঘটনা যদি আজকে জানতাম যে এতক্ষণ এত অল্প সময় ক্লাস হবে, তাহলে হয়তো আমি ফ্ল্যাটটাকে ধুয়ে পুছে তবে যেতাম। তো বাড়িতে এসে আমার সেই কাজের প্রতি একটু কেমন যেন লেথার্জি চলে এলো।
বাড়িতে এসে আজকে আর ফ্ল্যাটে যাব না, কারণ কালকে তো দেখলাম ঘর খুব একটা নোংরা হয়নি, কিন্তু সন্ধেবাতি দিতে যাব। তখন যখন যাব তখন একবারে গিয়ে ঝাঁট দিয়ে সারা বাড়িতে গঙ্গাজল ছড়িয়ে দিয়ে এবং পোশাকটা পরিবর্তন ওখানেই ফ্ল্যাটেতেই করে তখন পুজো দিয়ে তারপর বেরিয়ে আসবো, সেরকমই প্ল্যান করেছি। তো আর আমি আপনাদের তখন বলেছিলাম, তখন সকালবেলাতে অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এখন দেখুন, আগের দিনই বলেছিলাম না, আকাশের রং না কেমন একটা স্লেটের মতো, হালকা ছাই ছাই রং, দীর্ঘদিন ধরে আকাশটা এরকম। আজকে যাওয়ার আগে গাছে জল দিয়ে গেছিলাম, কিন্তু যা টান, তাতে করে আবার জল দিতে হবে, নাহলে একটু বাদেই এই পুদিনা পাতাগুলো কিরকম একটা যেন ঝুলে ঝুলে যাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এবারে টুকুরের জন্য একটুখানি খাবার বানিয়ে দিই, তার একটু খিদে খিদে মতো পেয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে বাচ্চারা একেবারেই তরকারিপাতি খেতে চায় না, তাদেরকে তরকারি খাওয়ানোর জন্য যে টেকনিকে আমি একটা পরোটা বানিয়ে দেবো, মানে তাতে সবই থাকবে, কিন্তু তারা বুঝতেও পারবে না যে তারা তরকারি খেলো এবং বেশ আনন্দ করেই খাবে। সেরকমভাবেই একটা জিনিস বানাচ্ছি যেটা অনেকেই আপনারা জানেন, দাঁড়ান সেটা পর্যায়ক্রমে দেখাই। আজকে আমাদের হয়েছিল লাউ ডাল, হুম আমিষটা ওবেলায় শেষ হয়ে গেছে। এই বেলাতে না, ওবেলার রান্না এবেলা খাওয়াতে ইদানিং দেখছি এই বাড়ির সবারই একটু অনীহা তৈরি হয়েছে, সেই জন্য তো আমাদের আমিষটা শেষ হয়ে গেছে। আর লাউ ডাল ছিল, মসুর ডাল কিন্তু এটা, হ্যাঁ। তো আমি আর ছিল হচ্ছে ফুলকপির তরকারি। রাত্রেবেলায় এইটুকুই বাকি ছিল। জিনিসপত্র এখন আমি যেটা করি যে নিজে হাতে বার করে দিই, তাতে একদম বাড়তি হয় না, অনেক অনেক জিনিসপত্র ফ্রিজে ভরতে হয় না, তো যার ফলে জিনিসটা পরিমিতই থাকে, খুব একটা অপচয় হয় না আর কি। আর আমাদের বাড়িতে এটাও একটা চল, বা বোম্বাদার একদম পছন্দ করে না আজকের খাবার কালকে খাবার, কিন্তু বাড়তি থাকলে সেটা আমাকেই খেতে হয়, আর সবসময় আমারও ভালো লাগে না। তো যাই হোক, ঠিক আছে, চলুন যেটা যেভাবে বানাই সেটা দেখিয়ে দিচ্ছি। খুব সিম্পল পদ্ধতি। এগুলোকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব, তারপর আটা দিয়ে, আমাদের তো ময়দা দিয়ে পরোটা হয় না, আটা দিয়ে কোনো রকমভাবে কোনো জল মেশাবো না, এইটা দিয়েই মেখে নেবো, একটা ডো তৈরি করে নেবো, তারপর সেটাকে বেলে সাধারণ পরোটার মতো ভেজে দেবো, ব্যাস। খেতে বেশ মশলা পরোটার মতো লাগে।
কিন্তু তার মধ্যে সবজিটাও থাকে এবং আমার মেয়ে বেশ সুন্দর করে খেয়েও নেয়, এই আর কি। আজকে ফ্ল্যাটে যাওয়ার দৃশ্য ধারণ করিনি, কারণ হচ্ছে আমি ফ্ল্যাটে যাইনি, কারণ একটা আছে। যাই হোক, আপাতত দেখে নিন, এই যে এইরকমভাবে ব্লেন্ড করে নেব। তারপর কিন্তু আটায় আর কোনো কিছুই মেশাবো না, এইটা দিয়ে দিয়ে আস্তে আস্তে হালকা হাতে একটা ডো তৈরি করে নেব। তারপর নর্মাল যেরকমভাবে আটা আমরা মানে রুটি করি বা পরোটা করি সেরকমভাবে বেলে ভেজে নেব। টুপুরের জন্য একটু মাখন দিয়ে ভাজতে হবে, কারণ মেয়ে আমার একটু বাটার দিয়ে খেতে ভালোবাসে। আচ্ছা, এইবারে বলি কেন ফ্ল্যাটে যাইনি। মায়ের সঙ্গে আজকে আমার একটু ঝামেলা হয়ে গেছে। ফ্ল্যাটে মায়ের বক্তব্য যে তুই কি ধুনো নিয়ে যাস, ধুনুচি নিয়ে একটুখানি ইয়ে দিস, ধুঁয়ো দিস। আমি বললাম আমি তো লোবান দিই। তো মা বললো লোবান টোবান নয়, এবার থেকে ধুঁয়ো দিও। তা আমার একটু ইয়ে হলো যে মা ওটা কেন দেবো, ওইখানে তো কেউ থাকে না, ফিউমিগেশন আমাদের বাড়ির জন্য ঠিক আছে। তো মার বক্তব্য হ্যাঁ তোকে তো এটাও করা উচিত, তোর ওখানে একটা তুলসী গাছ রাখা উচিত, সেখানে জল দেওয়া উচিত, সেটা তারপরে একটা ছবি রাখা উচিত, তার সামনে একটুখানি ঠাকুরের মানে যে কোনো একটা ছবি, মায়ের বক্তব্য একটা জগন্নাথের ছবি রাখা উচিত, তারপরে তার সেখানে খেতে দেওয়া উচিত, তারপরে মোদ্দা কথা যে অনেক কিছু করা উচিত, ওই ফ্ল্যাটটাকে একটা মন্দিরে পরিণত করা উচিত মায়ের বক্তব্য অনুযায়ী। এটা ঠিক আছে, তাহলে কাজ করি, বড়িয়া বিস্তার নিয়ে আমি এই বাড়ি থেকে ওই ফ্ল্যাটে চলে যাই। তোমার তো সেটা কি আমি তোকে বলেছি? তো আমি তারপরে একটু রাগারাগি আমার হয়ে গেল। তো মার বক্তব্য যে শুধু তো তোকে আমি চৈত্র মাসটাই করতে বলছি। আমি বললাম চৈত্র মাসে এতদিন তো কোনোদিনও দেখিনি, হঠাৎ করে কি হলো? তারপরে বলছে কেন এবার এই মাসটা তো তোর জন্ম মাস, বুম্বার জন্ম মাস, ওই বাড়ির বাস্তু তো তোদের জন্যই হচ্ছে, তো ওইখানে রাখলে তোদের ভালোই হবে, তো ইত্যাদি ইত্যাদি অনেক কথা। তো আমার খুব রাগ হয়েছে। আমি বললাম মা আমি যেটুকু করছি আমি সেইটুকুও কিন্তু করবো না, কারণ এই জিনিসগুলো নতুন নতুন করে আমার ওপর তুমি চাপিয়ে দিও না। তারপর মার বক্তব্য তুই তো আমার একটা কথাও শুনিস না। তখন আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে। তারপরে খারাপ লাগছিল যে মা কি ভেবে বলছে। আসল কথাটা হচ্ছে কিছুদিন হলো মা না ফেসবুকে ভিডিও দেখা শিখেছে। একদিন আমি মমিনাদির সাথে তো এমনি মাঝে মাঝে কথা বলি, মায়ের ফোন থেকে না মমিনাদির ফোনেই। তো একদিন বললাম কি রে মমিনাদি কী করছিস? তো বললো ও তো পাশের বাড়িতে কাজ করতে গেছে। বললো মা কী করছে রে বাড়িতে এখন? বললো মা মাসিমা ফেসবুকত ভিডিও দেখে। আমার মনে হচ্ছে ওই যে জ্যোতিষ টাইপের কিছু ভিডিও হয় না, টোটকা টাইপের কিছু ভিডিও, আমার মা মনে হচ্ছে ওরকম কিছু একটা দেখেছে, দেখে এগুলো সব আমার উপর এখন। তো যাই হোক, সেই জন্য একটু রাগারাগি করে আজকে মায়ের ওপর রাগ করেই আমি ফ্ল্যাটে যাইনি। পরে অবশ্য খারাপই লাগছিল যে গেলেই হতো, মা যেটুকু বলছে সেটুকু এক কান দিয়ে শুনে আর কান দিয়ে বের করে দিয়ে যেটুকু আমার প্রাত্যহিক করণীয় সেটুকু করলেই হতো। তো যাই হোক, আপাতত সেটা আজকের দিনটায় যাওয়া হলো না, সব মিলিয়ে মিশে। তারপরে অনেক মানুষজন দেখা করতে এসেছিলেন, মাথাটা ঠান্ডা হওয়ার পর আমার আর সুযোগ হয়নি যাওয়ার জন্য আর কি। যাই হোক, এখন না টুপুরের তো হয়েই গেল, যেরকমভাবে ভেজে দিলাম দেখলেনি। এবারে বুম্বাদাকে একটা জিনিস করে দেবো, ও তো ওর জন্যও পরোটা আজকে রাত্রেবেলায় করে দেবো এই জিনিস দিয়েই।
এখন আমি লেচি কেটেছি পাঁচটা, টুপুর দুটো টুপুরে তিনটে বুম্বাদার, কিন্তু বুম্বাদাকে তো কিছু একটা দিয়ে খেতে দিতে হবে, সেই জন্য একটা কায়দা করে আজকে একটা তরকারি এমন করেছি যেটা এতটা ভালো হয়ে যাবে সেটা আমি আশা করিনি। সেটা হচ্ছে আমি আলুর দম করেছি, কিন্তু একটা কায়দা করেছি। কীরকম, এই যে দেখুন, সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে, তারপরেতে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর সামান্য একটু নুন দেবো, নুন এবং হলুদ দুটোই একটু কম কমই দিতে হবে, কারণ ওই যে একখানা কায়দা আছে। তো এটা মোটামুটি ভাজা ভাজা হলে তারপরে একটুখানি আদা ছেঁচে দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা একটু ঝাল ঝালের জন্যই আমি দিয়েছি, ইচ্ছে করেই দিয়েছি। তো যাই হোক, তারপর সেটা মোটামুটি ভাজাটা মোটামুটি কিছুটা হয়ে গেলে তারপরে ওই যে আলু ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কাটা একসাথেই ছিল, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে ভাজা হবে, যেরকমভাবে ভাজা হবে। তারপর সামান্য একটু জল দিয়ে মশলাগুলো একটুখানি কষিয়ে নিলাম। নেওয়ার পরে যে জিনিসটা দেব সেটা হচ্ছে ফুলকপির তরকারি আর ডালের মধ্যে লাউ, ও দুটো তো আমি তুলে ব্লেন্ড করে পরোটা করেই ফেলেছি, কিন্তু কিছুটা ডাল তো বাকি রয়েছে, সেই অবশিষ্ট ডালটুকু দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে তারপর সেটাকে ফোটাবো। ফোটানোর পর যখন হয়ে যাবে মোটামুটি, তারপর উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচোনো, এবং সেইটাই যখন হয়ে যাবে তখন যে এত সুস্বাদু খেতে হবে আমি আসলে ভাবতে পারি। আমি জানি ভালো হবে, কিন্তু সেটা যে এতটা ভালো হবে সেটা আমি নিজেও সত্যি কথা বুঝতে পারিনি। তো বুম্বাদা বলল এই রকমভাবেই লেফট ওভার ডাল দিয়ে তুমি কিন্তু আমার জন্য এরপরেও সবজি কিন্তু করে দিও। ব্যাপারটা এতটা পছন্দ হয়েছে, টুপুর কিন্তু পরোটাটা খুব আনন্দ করে খেয়েছে। সত্যি কথা বুঝতে পারেনি যে ওর মধ্যে তরকারিই রয়েছে, কিন্তু বুম্বাদা তো জানে। তো বুম্বাদা বলছে যে পরোটা আমি এর থেকে বেটার খেয়েছি, কিন্তু তরকারি এত ভালো অনেক দিন খাইনি। এখন সাশ্রয় যদি করতে হয় বা জিনিস যদি অপচয় না করতে হয় তাহলে এরকম মাথা কাটিয়ে জিনিসপত্র বার করতে হয়। সব গৃহিণীরাই কম বেশি এই ধরনের কিছু টেকনিক জেনে থাকেন বা জানেন। বিষয়টা হচ্ছে এই এই বাড়িতে বা বুম্বাদা বা টুপুর এরা না এই ফ্রিজের জিনিসপত্র খাবে না। টুপুর খেতে অসুবিধে নেই, কিন্তু বুম্বাদা কিছুতেই খেতে দিতে চায় না। যার ফলেতে আমার কি করব বলুন, দিনের জিনিস দিনে যদি শেষ করতে হয় তাহলে আমাকে এইরকম করেই শেষ করতে হবে। এবং সেই জিনিসটার ফলাফল যদি খুব ভালো হয়, অর্থাৎ আমি শেষ করতে চাই চাইছি কতকটা গোঁজামিল জিনিসও যদি সুস্বাদু হয়ে যায় তাহলে আর কি লাগবে বলুন। তো এই যে এখন মোটামুটি হয়ে গেছে, এরপরে একটু ঢাকা দিয়ে রাখবো এবং তারপর যখন জিনিসটা তুলবো তখন না ব্যাপারটা থকথকে হয়ে যাবে। এখনও তো একেবারে উত্তপ্ত গরম, এখনও একটু একটু জল জল ব্যাপার রয়েছে, কিন্তু যখন এই যে এখন খেতে দিচ্ছি, এখন যেমন অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে এবং বিষয়টা কিন্তু এইরকম থকথকে হয়ে গেছে। খেতে দারুণ হয়েছিল, আবারও বলছি, এবং সেটা আমি নয়, আমার বর বলবে।
রান্নাটা মনে হচ্ছে ভালোই হয়েছে, লোকটা যেরকমভাবে চেটে পুটে খেলো। কি গো,
বাপরে, হেভি হেভি, উফ, বহু মানে তরকারি চেটে পুটে খাচ্ছি, না না তরকারি চেটে পুটে খাচ্ছি is two good, মানে সত্যি বলছি পরোটা এর থেকে বেটার খেয়েছি, তরকারিটা আজকে বোধহয় কয়েক বছরের সেরা।
এই যে ঝাল লেগেছে। হুম, ও কিন্তু জানে জানে না কি দিয়ে হচ্ছে।
Oh, too good.
ও কাজ করছিল, ওর ইন্টারেস্টও নেই।
Very good.
তরকারিটা ভালো হয়েছে ব্যাস তারপর।
Extraordinary. Interest কি কি আমি খুব ভালো রাঁধুনি, একদিন রান্না করে দেখাবো মানুষকে।
হুম এখন হ্যাঁ হ্যাঁ সে সবাই জানে। যাই হোক, আমি টেস্ট করিনি, কিন্তু একটু ঝাল হয়ে গেছে আমার মনে হচ্ছে। করছে আবার চাটছে ও, তখন বুঝলাম একটু ঝাল হয়ে গেছে। যাই হোক ঠিক আছে, এটা কোনো একদিন দিনের বেলাতে আমি নিজের জন্য রান্না করবো, রাত্রেবেলায় খেতে ইচ্ছা করছে না। রান্নাঘরের কাজই না, অন্যান্য সব কাজই আজকের দিনের জন্য মিটিয়ে ফেললাম। আর মনটা এখন আমার খুবই খারাপ লাগছে, মায়ের সাথে রাগারাগি করে ফ্ল্যাটে না গিয়ে কেন জানি না মনে হচ্ছে যে একটা ধারাবাহিকতা ব্যাহত হলো। যেটুকু মা বলেছে ততটা না করলেও, মানে যেটা কদিন থেকে করছিলাম সেটুকু করেই আসতে পারতাম, কিন্তু এত মাথা গরম হয়ে গেল আমার তখন। আর তাছাড়াও সন্ধ্যেবেলাতে লোকের পর লোক, লোকের পর লোক, মানে আজকে তিনজন এসেছেন মানে আমাদের বাড়িতে অতিথি হিসেবে, অত্যন্ত আনন্দিত আমরা সেই জন্য। কিন্তু যাই হোক, তাছাড়াও মায়ের এই ব্যাপারটা যখন হয়েছিল তারপরে মোটামুটি আধ ঘন্টা টেক টাইম আমি পেয়েছিলাম, যে সময়টা আমি যেতেই পারতাম। সেই সময়টা মাথাটা গরম করে সে কাজটি না করার পর পর তো মানুষজন আসতে শুরু করলেন। তো যাই হোক, মানুষের বাড়িতে মানুষ আসছেন, এটা একটা পরম পাওয়া আমাদের কাছে, অতিথি নারায়ণ, তারাই আমাদের কাছে ঈশ্বর সদৃশ। তো ঠিক আছে, সেই জন্য যেতে না পারলেও কোথাও না কোথাও একটা খারাপ লাগা তৈরি হচ্ছে যে একটা ধারাবাহিকতা ছিল সেটা হয়তো বা ব্যাহত হলো। রাত হয়ে গেলেও একটু গেলেই হতো আর কি। ঠিক আছে, কি আর করা যাবে, একদিন হলো না, কালকে যেতে হবে, কালকে ফ্ল্যাট ঝাড়পোছো করতে হবে এবং ফ্ল্যাটে কালকে একটু সন্ধেবাতিও দিতে হবে। আর এখন হচ্ছে টুপুরের আজকে তো এক ঘন্টা দেড় ঘন্টা মতো ক্লাস হলো, কালকে নাকি একটু বেশি টাইম লাগবে এবং সেলফ মেকআপ কোর্সে পাঁচটা পর্যন্ত কোর্স মানে হবে আমার এমনটা মোটেই মনে হচ্ছে না। কাজেই আমার এদিকে অনেক সাংসারিক জিনিসপত্র প্রয়োজন, মানে অনেক কিছুই লাগবে, তো সেগুলো সমস্ত কিনে নিয়ে এসে একবারে ভাবছি বাড়িতে আমি ঢুকে, মানে টুপুরের যেখানে ক্লাস হচ্ছে সেখান থেকে যখন আমি বাড়ি আসি বড় বড় দুটো বাজার পেরোতে হয়, একটা হচ্ছে হায়দারপাড়া বাজার আর একটা হচ্ছে সুভাষপল্লী বাজার। তো দেখি কোনো একটা বাজার থেকে জিনিসপত্রগুলো কিনে নিয়ে তারপরে বাড়িতে আসবো। এসে আমি যে ফ্ল্যাট ঝেড়ে পুছে সব কিছু করে অনেক টাইম পাবো এমনটাও নয়, তার আগেই হয়তো বা কে জানে ফোন এসে যেতে পারে যে মা আমার হয়ে গেছে তুমি এসে নিয়ে যাও। দেখা যাক কি হয়, সেটা কালকে দেখা যাবে। আর বুম্বাদা কালকে আবার শতাব্দী ধরে যাচ্ছে, কালকেই ফিরবে। কালকের দিনটা পেরিয়ে গেলে, নির্বিঘ্নে পেরিয়ে গেলে বুম্বাদার দিক থেকে, বুম্বাদার কাজের জায়গার দিক থেকে একটা বড় স্বস্তির জায়গা বটে। ঠিক আছে, হবে, আশা করছি যা হবে ভালোই হবে। তো এখন শোবো আমি, ঘুম পেয়েছে আমার ভীষণ। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।